আজ বিধানসভায় স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনা, অধিবেশনে থাকবেন মুখ্যমন্ত্রী। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শেষ পর্বে আজ স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনা হতে চলেছে। আগামীকাল পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শেষ হবে, তার আগেই আজ হাউসে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বার্তা দেবেন তিনি সেদিকেই নজর থাকবে সব মহলের। চলতি অধিবেশনে বারবার বিধানসভায় ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা তৈরি হয়ে করছে বিরোধীরা। শেষ দুদিনে উত্তপ্ত পরিস্থিতি হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই পর্বের অধিবেশনে রাজ্য সরকারের একাধিক দপ্তরের বাজেট নিয়ে আলোচনা হবে। গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বাজেট নিয়ে আলোচনা, আরজিকরের ঘটনা এবং তার পরবর্তীকালে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এদিনের আলোচনায় উঠে আসবে বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। আজ বিধানসভায় স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনা হতে চলেছে, আর সেই অধিবেশনে উপস্থিত থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শেষ পর্বে আজ স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনা হতে চলেছে। আগামীকাল পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শেষ হবে, তার আগেই আজ হাউসে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এদিনের আলোচনায় উঠে আসবে বলে মনে করছে একাধিক রাজনৈতিক মহল। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.